হয়তো ভাবতে পারো কেন চাটা চাটা অ্যাকচুয়ালি খা আমার চাটা ছিল, ফেলতে ইচ্ছে করছিল না, ভালো হয়েছিল চাটা তাই খাচ্ছি। তো সেই কারণে ইচ্ছে করছিল না সন্ধ্যাবেলা চা খেতে। তো বেশিক্ষণ না, নটায় নটায় চা করা হয়েছিল, তো ওটাই খাচ্ছি এখন। তো সবাই চটপট একটু জয়েন করে নাও। বন্ধুরা, এই যে তাল, ভাদ্র মাসে তাল আজকে এটা দেখি বানাতে পারি। একটু একটু দাগ পড়েছে, হয়তো কেটে গিয়েছে।
এই যে। তো ভাদ্র মাসে তালের শুভেচ্ছা সবাইকে। তো তাল এখন রসটা বের করে নেব। আজকে যদি না হয় তাহলে ফ্রিজে রেখে আগামীকাল বানাবো, কারণ আজকে অনেকটাই দেরি হয়ে গেছে, মানে এত রাতে আর ইচ্ছে করছে না, আর এত গরম না, আর সারাদিন কারেন্ট ছিল না আজকে। তো সন্ধ্যে সন্ধ্যের দিকে পাঁচটার দিকে লাইন আসলো। আর আজকে প্রচন্ড গরম ছিল, মানে ভীষণ গরম আজকে, মানে লাইনে হয়তো কাজ চলছিল, সেই কারণে হচ্ছে সারাদিনটাই লাইন ছিল না। সারাক্ষণ ওই বাইরে পাখা হাত পাখা দিয়ে দিয়ে এই তো দিনটা কাটলাম, মানে কাটালাম। সবার সবার একই অবস্থা, বাচ্চাদের তো আরো ভীষণই প্রবলেম। এই তো ফ্যানের ফ্যান ছাড়া এক মুহূর্ত চলে না, তো আজকে হচ্ছে সারাটা দিন ফ্যান ছাড়া, ওদেরও একটু কষ্ট হয়েছে। এই প্রথম আজকে তাল বানাচ্ছি, মানে তালের রস করছি ভাদ্র মাসে এবছর। তোমাদের কে কে পছন্দ তোমাদের তাল, তো কমেন্ট করে আমাকে জানাও কে কে তাল ভালোবাসো। তো যারা যারা মানে দেখছো আমার ওয়াচিং এ আছো, তারা অবশ্যই আমাকে কমেন্ট করো, তো আমার খুব ভালো লাগবে, কারণ লাইভে আমি একা একা বকবক করে যাচ্ছি, তো এটা আবার কেমন হয় না, সবার সবার কথাই শুনি। এগুলো ঝামেলা আছে, খেতে তো ভালোই লাগে কিন্তু বানাতে ভীষণ প্রবলেম। তো বন্ধুরা কে কে দেখছো কমেন্ট করে জানাও, আমার ভালো লাগবে। আমি একা একা কাজ করছি, তোমাদের সাথে কথা বলবো বলে এসছি, তো কেউ তো কিছু বলছোই না, তাহলে লাইভটা কি করে হবে বলো তো? আহ কথা বললে তো ভালো লাগে না, কারণ আমি একাই বলে যাব, তোমরা ওয়াচিং এ থাকবে, এটা কেমন করে হয়? তো এটা কি কোনো লাইভ হলে লাইভে হচ্ছে সবাই গল্প করবো, আড্ডা দেবো, এটাই তো লাইভ, তাই না? তো বলো, তারপরে সবার কথা বলো, কেমন আছো সবাই, আর যারা দেখছো একটু কমেন্ট করে জানাও, তাহলে আমি কি করে বুঝবো যে তোমরা দেখছো।
কে কে তাল খেতে ভালোবাসো একটু জানাও তো, কে কে তাল খেতে ভালোবাসো তারা প্রত্যেকে চলে এসো তালের বড়া এবং তালের পায়েস খেতে। সবে উঠেছে তো তালটা, তো মোটামুটি করি তালের। আগে এতটা মানে জানতাম না কিভাবে কি, এখন পুরোপুরি মানে এই দিক থেকে পাকা হয়ে গেছি। তালের বড়া, তালের পায়েস, কত কিছু, মালপোয়া, তালের মালপোয়া ভীষণই টেস্টি খেতে। তো বন্ধুরা কে কে ভালোবাসে তাড়াতাড়ি বলো, কমেন্ট করো, আমি বলছি তাহলে চলে এসো আমার বাড়িতে তালের পায়েস খেতে, তালের বড়া খেতে, তালের মালপোয়া খেতে। আমি এটা এই যে দেখো, ভাবছিলাম একটা ভিডিও করব, কিন্তু লাইভ তো চলছে, কি করে ভিডিওটা হয়। যাই হোক, তোমরা আছো দেখছো, এটাই তো অনেক। আর থাক, আরেকদিন বানিয়ে ভিডিও ভিডিও দেবো, এখানেও দেবো, আর ফেসবুক আছে, ফেসবুকেও দিতে হবে। ওটাও ভিডিওটা আমি এর আগে ফেসবুকে বলে রেখেছিলাম যে আমি তাড়াতাড়ি তালটা খুব শিগগিরই তোমাদের রেসিপিটা সবাই জানো, আমি জানি সবাই জানে, তালেরটা কেউ বাদ নেই এটা, কিন্তু তবু আমি যেমন আমার সহজ পদ্ধতিটা তোমাদের সাথে শেয়ার করব। আমি ফেসবুক ফ্রেন্ডদেরও বলে রেখেছি যে আমি এটাও তোমাদের কাছে শেয়ার করব। তো আমি আরেকটা ভিডিও আপলোড করেছি, কিন্তু ওটা পোস্ট করিনি, ওটাও করতে হবে। অনেক কিছু না জমে আছে, এগুলো মানে সময়, এদিকে আবার এত গরম না, মাথায় কোনো কিছু কাজই করে না। অনেক কিছু জমে আছে যেগুলো এখনো সে দেওয়াই হয়নি, দিব দিব করে আর এই গরমে আর মাথায় মানে থাকে না যে বাদ পড়ে গেছে, এটা শেয়ার করতে হবে। তো বন্ধুরা কে কেমন আছো একটু বলো, যারা দেখছো একটু কমেন্ট করে জানাও, কেউ কি নেই নাকি? আমি একাই তো এত কথা বলে যাচ্ছি, আদৌ কি কেউ শুনছে? উফ, পুরো হাত ব্যথা হয়ে গেল। দেখো আমি করছি। এই দেখো, Thank you দাদা আমার লাইভটা দেখার জন্য। আমি খুব বোর হচ্ছিলাম যে কেউ ছিল না, তো আমি একাই কথা বলে যাচ্ছিলাম। তো অনেক ধন্যবাদ আপনাকে যে আমার লাইভে আসছেন। তো কেমন আছেন বলুন? তো তাল খান তো? ওই যে তালের বড়া বানাচ্ছি, তালের বড়া, তালের পায়েস। কে কে খাও আমাকে কমেন্ট করে জানাও, ঠিক আছে? তোমাদের সাথে কথা বলি আর চলো বানাই। দেখো কিভাবে বানাই। যদিও ছেলেরা এগুলোর মধ্যে নেই, কিন্তু তবুও মানে দেখো কিভাবে। তাহলে দেখো ঘরের মেয়েরা কত পরিশ্রম করে, তবুও কিছু না, তারাও বলে কিছু করে না। মানে যদি চাকরি না করা যায় না, ঘরের যতই কাজ করো সেটা কোনো দাম নেই। ভাতটা হয়ে গেছে, হ্যাঁ একটু থাকো তোমরা, একটু থাকুন, হ্যাঁ ভাতটা একটু দিয়ে আসি। রাত্রেবেলা না এগুলো ঝামেলা করতে ইচ্ছে করে না, এত গরম তার মধ্যে। আজকে না করলে কি হবে, এগুলো কয়েকদিন হলো তো, কয়েকদিন হলো। এটা যদি আজকে আমি না করতাম তাহলে এটা নষ্ট হয়ে যেত। আর প্রথম প্রথম তালটা এভাবে নষ্ট করবো, এটা যে এনেছে যে এনেছে তারও এটা খারাপ লাগতো, আর আমি নষ্ট করবো এটা একটা কেমন না, আশা করে তো এনেছে। আজকে যদি না হয় তুমি রেডি করে রাখি, ফ্রিজে রেখে দেবো, কালকে হয়তো বানাবো, কারণ এত রাত্রে আর ইচ্ছে করছে না। শুধু জাস্ট ইয়েটা বের করে, রসটা বের করে তারপরে রেখে দেবো এই ফ্রিজে। চলে গেলেন নাকি দাদা? এই যে তাল, তাড়াতাড়ি বলুন কে কে ভালোবাসেন, তাহলে আমি সেইভাবে বানাবো।
ধন্যবাদ অনেক সবাইকে আমার লাইভে আসার জন্য। তো thank you so much, good night সবাইকে। যারা যারা আমার লাইভ দেখছো তাদের প্রত্যেককে অনেক অসংখ্য ধন্যবাদ। প্রত্যেককে জানাই শুভরাত্রি। তো সবার দিনটি ভালো হোক, শুভ যাক, আর সুস্থ থাকবে। আর আগামীকাল দেখছি। টাটা।